اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. হে আল্লাহ, দয়া ও রহমত করুন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বংশধরদের প্রতি, যেমন রহমত করেছেন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরদের উপর। নিশ্চয় আপনি উত্তম গুণের আধার ও মহান। হে আল্লাহ, বরকত নাজিল করুন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বংশধরদের প্রতি, যেমন করেছেন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরদের উপর। নিশ্চয়ই আপনি উত্তম গুণের আধার ও মহান।